নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? 11ই নভেম্বর এমনই একটা দিন যেদিন এই ইউনিভার্সের গেট আমাদের জন্য ওপেন হয়। ব্রহ্মাণ্ডের যে দরজা, সেই দরজা আমাদের জন্য খুলে যায়। এই দিন আমাদের চিন্তা, আমাদের ইচ্ছা, এই সব কিছু ইউনিভার্সের সাথে অ্যালাইন হয়ে যায়। এদিন আমরা যা চিন্তা করব সেটা খুব তাড়াতাড়ি আমাদের জীবনে বাস্তব রূপ পেয়ে যায়। এদিন আমরা যে ইচ্ছা প্রকাশ করব সেই ইচ্ছা খুব তাড়াতাড়ি রিয়েলিটিতে পরিণত হয়ে যায়। সেই জন্য এই দিনটাকে 11/11 Portal বলা হয়। নভেম্বর মাস বছরের 11তম মাস, আর সেই মাসে 11 তারিখ হয় 11/11 Portal. তো এই দিনের এনার্জি এবং ভাইব্রেশন প্রচণ্ড হাই থাকে। এই দিন আপনি যে কোনো কিছু ম্যানিফেস্ট করতে পারেন এবং আপনার উইশ কিন্তু খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। তো এই দিনটাকে কিভাবে কাজে লাগাবেন? প্রথমত এই দিন কোনো নেগেটিভ চিন্তা করবেন না, সারাদিন পজিটিভ থাকার চেষ্টা করবেন। আর যদি আপনার মধ্যে ইউনিভার্সের প্রতি বিশ্বাস থাকে তাহলে আপনার উইশ খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। আর যদি বিশ্বাস না থাকে, কোনো রকম ডাউট থাকে, তাহলে কিন্তু আপনি কিছুই ম্যানিফেস্ট করতে পারবেন না, আপনার কোনো ইচ্ছে পূরণ হবে না যদি আপনার বিশ্বাস না থাকে। বিশ্বাসটাই হচ্ছে মূল মন্ত্র। এই দিন আমি দুটো জিনিস আপনাদের করতে বলবো, যেটা আমিও করব। সম্ভব হলে সকাল যে 11টা বেজে 11 মিনিট যে টাইমটা আসবে, মানে একেবারে 11/11 Portal, তারপর যদি 11টা বেজে 11 মিনিটে বসতে পারেন তো খুবই ভালো। একটা খাতা এবং পেন নিয়ে বসবেন। আপনার যে কোনো তিনটে বড় উইশ, যেগুলো আপনার এখনই দরকার এবং খুবই দরকার, সেই রকম তিনটে বড় উইশ ঠিক করে নিন এবং তিনটে উইশের মধ্যে যেন ক্ল্যারিটি থাকে যে এইগুলোই আপনি চাইছেন এবং যতটা সংক্ষেপে অ্যাফার্মেশনটা লেখা যায় সেইভাবেই লিখবেন এবং তিনটে উইশই 11 বার করে লিখবেন এবং এই দিন থেকে আরম্ভ করে 11 দিন লিখবেন। 11/11কে এঞ্জেল নাম্বারও বলা হয়, আবার মাস্টার নাম্বারও বলা হয়। তো এই 11/11-এর পুরো এনার্জিটাকে কাজে লাগানোর জন্য টানা 11 দিন অ্যাফার্মেশনগুলো লিখবেন, যে জিনিসটা আপনার এখনই খুব দরকার, এবং প্রেজেন্ট টেন্সে লিখবেন যে আপনি পেয়ে গেছেন। ধরুন আপনি একটা চাকরি পেতে চাইছেন যেটা আপনার এখনই খুব দরকার। Thank you universe, আমি আমার মনের মতন চাকরি পেয়ে গেছি। এইভাবে যে কোনো তিনটে উইশ যত সংক্ষেপে লেখা যায়, মূল কথাটা যেন থাকে, লিখবেন এবং তিনটে উইশই 11 বার করে লিখবেন এবং টানা 11 দিন। যেহেতু আপনার খুবই দরকার, সেহেতু আপনার এই উইশের পেছনে তো একটু সময় দিতেই হবে। তো টানা 11 দিন এটা করবেন। আর এটা কিন্তু আপনার রাত 11টা বেজে 11 মিনিটেও লিখতে পারেন, দুটো টাইমেই লিখতে পারেন, হয় সকাল 11টা বেজে 11 মিনিট কিংবা রাত 11টা বেজে 11 মিনিট, মানে ওই সময় থেকে লেখাটা স্টার্ট করবেন। তারপর যেটুখানি সময় লাগার লাগবে। আর দ্বিতীয়ত যে জিনিসটা করবেন, যে দিনের মধ্যে অন্য যে কোনো সময় একটা খাতায় সামনের এক বছরের মধ্যে আপনি যে যে জিনিসগুলো পেতে চাইছেন ওই তিনটে উইশকে নিয়ে সেরকম 11টা উইশ লিখে ফেলবেন এবং লেখার পরে সেই খাতাটাকে যত্ন সহকারে কোথাও রেখে দেবেন এবং প্রতিদিন প্রতিদিন এই খাতাটা একবার করে পড়বেন। মানে সামনে এক বছরের মধ্যে আপনি যে যে জিনিসগুলো পেতে চাইছেন, এবং সামনের বছর নভেম্বর মাসে গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন উইশ ফুলফিল হয়েছে। তো এরকম 11টা উইশ একটা খাতায় লিখে রাখবেন। আর যেটা 11 দিন লিখবেন বললাম, সেটাকে 11 দিন হয়ে গেলে কাগজটাকে ভাঁজ করে যত্ন সহকারে আপনি যেখানে পুজো করেন সেখানে কোনো একটা জায়গায় রেখে দিতে পারেন, যাতে কেউ না দেখে, কিংবা আপনি অন্য কোথাও যত্ন সহকারে রেখে দেবেন, যেখানে কারোরই নজর পড়বে না, এরকম কোনো জায়গায় রাখবেন। আর এই 11 দিন প্রতিদিনই ভিজুয়ালাইজ করবেন যে আপনার যে তিনটে উইশ আপনি লিখেছেন, যেগুলো আপনার ইমিডিয়েট চাই, সেই তিনটে উইশ আপনার ফুলফিল হয়ে গেছে। সেই সিচুয়েশনটাকে ভিজুয়ালাইজ করবেন যে আপনার উইশ ফুলফিল হয়ে গেছে, এবং সেই ভিজুয়ালাইজেশনটা যেন খুব ক্লিয়ার হয়, তাহলে আপনার উইশ খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হবে। যত ক্লিয়ার আপনি আপনার উইশ ইউনিভার্সের কাছে রাখতে পারবেন, মানে যত ক্লিয়ারভাবে আপনি লিখতে পারবেন, যত ক্লিয়ারভাবে আপনি ভিজুয়ালাইজ করতে পারবেন, ততই আপনার উইশ তাড়াতাড়ি ফুলফিল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যত ক্লিয়ারভাবে আপনি আপনার মেসেজ ইউনিভার্সে পাঠাতে পারবেন। তো এই দিনের এনার্জিকে পুরোপুরি কাজে লাগান এবং আশা করি এই দিনের এনার্জিকে কাজে লাগিয়ে প্রত্যেকে নিজের নিজের ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।